হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনারা ইতিমধ্যেই একটি ভাইরাল প্রজেক্ট যেটি যেটা ফ্রেন্ডস ফ্যাক্টরি, যারা গ্রুপে লিঙ্ক দেওয়া আছে টেলিগ্রাম গ্রুপে, সবাই লিঙ্ক দিয়ে ক্লিক করে ঢুকবেন। এই যে গ্রুপে লিঙ্ক, আপনারা কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করে কিভাবে টাস্কগুলো কমপ্লিট করবেন আমি সম্পূর্ণভাবে বুঝাই দিচ্ছি। লিঙ্কের উপরে ক্লিক করেন। লিঙ্কে ক্লিক করার পরে কিছু কিছুক্ষণ লোডিং করার পরে ঠিক একটি এরকম একটা ইন্টারফেস দেখাবে। আর ঠিক এরকম ইন্টারফেস দেখার পরে আপনারা যেটা দেখবেন যে ঠিক এরকম একটা ইন্টারফেস দেখাবে। ইন্টারফেস দেখার পরে আপনার অ্যাকাউন্টে এরকম ব্যালেন্স থাকবে এক হাজার। আমার যেহেতু দ্বিতীয় দিন আমাকে দুইশো আরও গিফট করছে। আর আপনাদের কিভাবে আপনারা টাস্কগুলো কমপ্লিট করবেন, জাস্ট খালি এখানে একটাই কাজ, এখানে আপনি ট্যাপ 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 করে টোকেন আর্ন করা, ট্যাপ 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 করে টোকেন আর্ন করা। আর আরেকটি কাজ হচ্ছে আপনার ঢুক মানে ঢোকার সাথে সাথে আপনারা এই কাজগুলো করে নেবেন, টাস্কগুলো। এই যে এখানে দেখবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন আর্ন আর্ন কয়েন্স, এটা ভুল করে চাপ দেবেন না, এটা প্রিমিয়াম, এটা ভুল করে এখন চাপ দেবেন না। এখানে এটা বিস্তারিত ভিডিও আমি আবার মেক করে দিয়ে দেবো। আর এটার উপরে সবাই ক্লিক মারবেন। এটার উপরে আমি যেমন ক্লিক মারলাম, ক্লিক মারার পরে কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এটা হচ্ছে এরকম টাস্ক, এটা হচ্ছে Telegram Telegram your channel subscribe করতে বলতেছে ওদের। আর টেলিগ্রাম চ্যাট, ওদের চ্যাট যে গ্রুপটা ওটা সাবস্ক্রাইব করতে বলতেছে। আবার টেলিগ্রাম প্রোফাইল, সরি মানে টুইটার প্রোফাইল যেটা এক্স বলা হয়, এটা ওরা সাবস্ক্রাইব করতে বলতেছে। সাবস্ক্রাইব কীভাবে করবেন আমি বুঝাই দিচ্ছি। জাস্ট খালি একটা ক্লিক মারবেন, এখানে একটা ক্লিক মারবেন। ক্লিক মারার পরে কিছুক্ষণ থাকবে, জয়েন হয়ে যাবেন। জয়েন হওয়ার পরে আবার ব্যাক চলে আসবেন, আবার এখানে ক্লাইম মারবেন, আবার এখানে চাপ মারবেন। চাপ মারার পরে আবার জয়েন হবেন, আবার ব্যাক চলে আসবেন, আবার চলে আসবে, আবার ক্লাইম করবেন। আবার যখন টুইটারে টুইটারে চাপ মারবেন, যাদের টুইটার আছে তারা করতে পারবে, যারা যাদের টুইটারও নাই তারাও করতে পারবে। কিভাবে আমি বুঝাই দিচ্ছি, কারণ ওখানে ক্লিক করার পরে সাথে সাথে আপনারা ব্যাক হয়ে চলে আসবেন, সাথে সাথে ব্যাক হয়ে আসবে। আপনি যে জায়গায় ওয়েবসাইটে নিয়ে যাবে নিয়ে যাক, সমস্যা নেই, এটা বাইরে কীভাবে যাবে। এই যে এখানে নিয়ে গেলাম, এখানে নেওয়ার পরে এই যে কমপ্লিট টাস্ক, আমার কমপ্লিট টাস্ক। আপনারা দেখেন ইতিমধ্যে এখানে ব্যালেন্স শো করতেছে। আগে ছিল তেরোশো, এখন ব্যালেন্স শো করতেছে একত্রিশ হাজার তিনশো বত্রিশটা, তিনশো বিশটা। দেখেন হোম পেজে গেলেও আপনাকে এটা শো করবে। এই যে এখানে হোম হোম পেজের এখানেও শো করতেছে। এই যে এই যে। আর আরেকটা বিষয় যে আপনারা টপ লেভেলে যদি থাকতে চান তাহলে আপনি রেফার করেন। এই যে এখানে ফ্রেন্ডস আছে, ফ্রেন্ডসে থাকলে যাদের প্রিমিয়াম আছে, আপনার ফ্রেন্ডসের মধ্যে কেউ যে প্রিমিয়াম থাকে সেভাবে পাঁচ হাজার, আপনাকেও দিবে পাঁচ হাজার। আর যে এমনি সাধারণ ইউজার সেও পাবে এক হাজার, আপনিও পাবেন এক হাজার। মানে ইনভাইটে এখানে বেশি টোকেন পাওয়া যায়। আর টপ টপ লেভেল আপনি যদি দেখতে চান, এটা হচ্ছে এখন গ্রেনিট গ্র্যান্ড, মানে ওদের একটা লেভেল আছে, এগুলো এক এক ধাপে ধাপে লেভেল আপ করা লাগে। এভাবে দেখেন, এভাবে দেখেন যে আপনার নাম এখানে আছে কি না, আপনার টোকেন অনুযায়ী আপনার নাম এখানে কি স্ক্রল করে দেখবেন, স্ক্রল করতে যাবেন, করে করে নিচে দেখবেন যে আপনার নাম অনুযায়ী এখানে আছে কি না নাই। যদি থাকে তাহলে মনে করেন যে না থাকলেও সমস্যা নাই। ও মানে বর্তমানে ইউজার সংখ্যা একটু বাড়তেছে, আগে খুব কম ছিল, একবারে কম। আমি এখানে নাই, আমার মেন আইডিটা ওখানে আছে, সমস্যা নাই, এটা আমার ফেক আইডি, যদি শুধু ভিডিও করার জন্য। আর আপনাদের মাঝে এই মত শুধু ট্যাপ ট্যাপ, মানে এখানে আপনারা শুধু ট্যাপ ট্যাপ করে আর্নিং করবেন। আর ডেলি একটা টাস্ক থাকে, ডেলি আপনি ঢোকার শুরুতেই, আপনার প্রতিদিন ঢোকার শুরুতেই আপনাদের একটা ডেলি রিওয়ার্ড থাকে, সেম ওই রিওয়ার্ডটা পাবেন। তো ভিউয়ার্স ঠিক আছে, তাহলে আজকে থেকে এই পর্যন্ত। ভিডিওটি লং হয়ে গেল, দেখা হবে, কথা হবে কোনো নতুন কোনো ভিডিওতে।